পঞ্চাশ অর্থে বনে যাবে এমন কথা শাস্ত্রে বলে আমরা বলি বানপ্রস্থ যৌবনেতেই ভালো চলে বনে এত বকুল ফোটে গে মরে কোকিল পাখি লতা পাতার অন্তরালে বড় সরস ঢাকা ঢাকি চাপার শাখে চাঁদের আলো সে সৃষ্টিকে কেবল মিছে এসব যারা বোঝে তারা পঞ্চাশতের অনেক নিচে পঞ্চাশ অর্থে বনে যাবে এমন কথা শাস্ত্রে বলে আমরা বলি বানপ্রস্থ যৌবনেতেই ভালো চলে ঘরের মধ্যে বকাবকি নানাল মুখে নানা কথা হাজার লোকে নজর পাড়ে একটুকু নাই বিরলতা সময় অল্প ফুরাই তাও অরসিকের আনাগোনায় ঘণ্টা ধরে থাকেন তিনি সৎ প্রসঙ্গ আলোচনায় হতভাগ্য নবীন যুবা কাজেই থাকে বনের খুঁজি ঘরের মধ্যে মুক্তি যে নেই এ কথা সে বিশেষ বোঝে পঞ্চাশর্ধে বনে যাবে এমন কথা শাস্ত্রে বলে আমরা বলি বানুপ্রস্থ যৌবনেতেই ভালো চলে আমরা সবাই নব্যকালের সভ্য যুবা অনাচারী মনুর শাস্ত্র সূত্রে দিয়ে নতুন বিধি করব জারি পুরো থাকুন ঘরের কোণে পয়সা করে করুন জমা দেখুন বসে বিষয়পত্র চালান মামলা মোকদ্দমা ফাগুন মাসি লগ্ন দেখে যুবারা যাক বনের পথে রাত্রি জেকে সাধন থাকুক রত কঠিন ব্রতি পঞ্চাশৌর্ধে বনে যাবে এমন কথা শাস্ত্রে বলে আমরা বলি বানুপ্রস্থ যৌবনেতেই ভালো চলে